আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চলে এলাম new B Baria music in centre, Dhaka Khilgaon Tilpapara, road number আট। এখানে বিভিন্ন ধরনের মিউজিক, হারমোনিয়াম, তবলা, বেহালা আরও অন্য অন্য যাবতীয় জিনিস বিক্রয় ও ক্রয় করা হয়, নতুন ও পুরাতন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসে মাল দেওয়া হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই। ভাই, এখানে কি কি আইটেমের মাল আছে আপনার কাছে এখনকার বর্তমানে?
আমার এখানে হারমোনিয়াম সব ধরনের বাদ্যযন্ত্র বিক্রি করি, বিশেষ করে হারমোনিয়ামটা আমার এখানে বেশি হয়। আমার এখানে নতুন পুরাতন হারমোনিয়াম বিক্রি হয়, মেরামত করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নতুন পুরাতন হারমোনিয়াম বিক্রি হয়, মেরামত করা হয়। যেমন এটা নতুন হারমোনিয়াম বানাইছি, এটা বিয়াল্লিশ গাঁট হারমোনিয়াম, এটা বিয়াল্লিশ গাঁট নতুন সম্পন্ন ফুললি বার্মাটিক সেগুন কাঠ।
হুম হ্যাঁ হ্যাঁ। তো এটা প্রাইস প্রাইস কীরকম ভাইয়া এটা?
এটা এটা হচ্ছে আঠারো হাজার টাকা বিয়াল্লিশ গাঁট।
আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে আঠারো হাজার টাকা বিয়াল্লিশ গাঁট। এগুলো সম্পূর্ণ সামনে এগুলো সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ, ভিতরে বাহিরে সম্পূর্ণ ফুল সেগুন কাঠ। এগুলো আমি নিজে হারমোনিয়াম বানাই, নিজে কারিগর আমি ভাই। সম্পূর্ণ ফুল। আমার এখানে নতুন হারমোনিয়াম ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এগুলো সম্পূর্ণ বার্মাটিক সেগুন কাঠ, ফুললি বার্মাটিক সেগুন কাঠ।
হ্যাঁ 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 হুম।
এগুলো এস এস এর কাজ করা হয়েছে, এস এস এগুলো ইন্ডিয়ান এস এস এর কাজ করা হয়েছে।
এটা এস এস এর, এস এস এর। হ্যাঁ হ্যাঁ
এগুলো সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ। জন্য এটা এটা বিয়াল্লিশ গাঁট, এই হারমোনিয়ামটা বিয়াল্লিশ গাঁট, এটা সাঁইত্রিশ গাঁট, এটা এটা সাঁইত্রিশ গাঁট।
হ্যাঁ হুম। এটা এটা হলো সাঁইত্রিশ ঘাট এটা। হ্যাঁ, তো এটা এটা কীরকম প্রাইস এটা?
এটা এটা পড়বে সতেরো হাজার, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
এটা চাই একটু নর্মাল হয় পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাঁইত্রিশ গাঁটের ভিতরে একটা হয় পনেরো হাজার, একটা হয় সতেরো সতেরো হাজার। আর বিয়াল্লিশ গাঁটের ভিতরে হয় একটা আঠারো হাজার, একটা বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কোয়ালিটি আছে। আর এই যেমন এগুলো সব নতুন, এগুলো সব নতুন আমি রেডি করতেছি, এগুলো হইতাছে, এগুলো সম্পূর্ণ আপডেট মডেল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তুমি এই কিগুলো লাগাইছি বড় বড়, এই কিগুলো অনেক, এগুলো বড় বড় কি লাগাইছি, আপডেট মডেল। এগুলা এগুলো সম্পূর্ণ ফুললি বার্মাটিক সেগুন কাঠ।
হুম হুম
আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। যেমন এগুলো পুরাতন বিক্রি হবে, এগুলো পুরাতন সব বিক্রি হবে।
হুম। তা ওগুলা পুরাতনগুলো প্রাইস কীরকম এগুলার?
এগুলো পুরাতন আছে আট হাজার, নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার। যেমন এটা বিক্রি হবে আট হাজার, এটা নয় হাজার, এটা দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো সব ব্যাগের ভিতরে হারমোনিয়াম আছে, এগুলো সব ঠিকঠাক করে বিক্রি করবো।
হুম
আমি বাংলাদেশের সব জায়গায় মাল পাঠাই, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার কুরিয়ার করে মাল পাঠাই, কুরিয়ার সার্ভিসে সুন্দরবন কুরিয়াতে বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই। নতুন পুরাতন যাই লাগে আপনারা যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল যোগাযোগ, মোবাইল গ্রামীণ নাম্বারটা, হোয়াটসঅ্যাপ ইমো আছে। আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। অনেকে পুরাতন মানে বিক্রি করতে চান, আমার এখানে বিক্রিও করতে পারবেন পুরাতন হারমোনিয়াম। মোবাইল মোবাইল নাম্বার যোগাযোগ করবেন।
হুম।
তা
বাংলাদেশের যে কোনো জায়গায় আমি হারমোনিয়াম হোম ডেলিভারি দেওয়া হয়।
হুম
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কুরিয়ার করে মাল নিতে পারবেন, নতুন পুরাতন যাই লাগে। নতুন নতুন যেমন আছে বলছি ষোলো হাজার আছে, পনেরো হাজার আছে, আঠারো হাজার আছে, বিশ হাজার আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম হয়। যা যেটা লাগবে যোগাযোগ করলে আমি বলবো, সমস্যা নেই। আর নতুন পুরাতন নিলে পুরাতন আছে আট হাজার, নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকা পুরাতনটা হয়, কোয়ালিটির উপর দামটা হয়। আমাদের সব এগুলো সব পুরাতন, এগুলো সব পুরাতন বিক্রি হবে, এগুলো নতুন অর্ডার আছে বিক্রি হবে। যদি কারো লাগে নতুন পুরাতন আপনারা যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইলটা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যদি কারো লাগে নতুন পুরাতন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
যাক, ঈদ ঈদ উপলক্ষে কি কি অফার আছে আপনার দোকানে?
ঈদ উপলক্ষে যদি ঈদের আগে যদি কারো হারমোনিয়াম নিতে চান তো নিতে পারবেন, কিছু কিছু ছাড় আছে, যেটা ষোলো হাজার এটা পনেরো হাজার, এক হাজার টাকা ছাড় দিব। আঠারো হাজার টাকা সতেরো হাজার, আর ষোলো হাজার টাকা পনেরো হাজার ঈদ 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 উপলক্ষে, ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে ফাটাফাটি অফার আছে একটা হারমোনিয়ামের, যেটা ষোলো হাজার সেটা এখনকার বর্তমানে পনেরো হাজার, যেটা আঠারো হাজার সেটা হবে এখন সতেরো হাজার।
আর পুরো পনেরো হাজার, এটা সতেরো হাজার,
দেখ, ফাটাফাটি ঈদ উপলক্ষে এক হাজার টাকা ছাড় দিয়ে দিয়েছে মোহাম্মদ শাহ আলম ভাই, নিউ বি বাড়িয়া মিউজিক সেন্টার। আপনারা বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কোরিয়ান সার্ভিসে মাল হোম ডেলিভারি দেওয়া হয়, বিক্রি ও ক্রয় করা হয়। পুরাতন ও নতুন, কেউ হয়তো পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, তারা এই নাম্বারে ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা অলরেডি পাইবেন। আর যাদের নতুন হারমোনিয়ামের দরকার, আমার শাহ আলম ভাই আছে, শাহ আলম ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিভিন্ন আইটেমের মাল, বিয়াল্লিশ ঘাট, তারপরে হলো সাঁইত্রিশ ঘাট, বিভিন্ন পুরাতন নতুন।
সাঁইত্রিশ হাজার পুরাতন
হ্যাঁ, এই যে তা ভাই একটা মিউজিক একটা বাজায় দেখেন না কে ভাই একটা।
দেখাইতেছি। এটা পুরাতন, পুরাতন হলো হারমোনিয়ামটা ফ্রেশ কন্ডিশন, এটা বিক্রি হবে। এটা ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আমার এখানে নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়, নতুন পুরাতন বিক্রি ও মেরামত করা হয়। অনেকে পুরাতন হারমোনিয়াম বিক্রি করতে চান, বিক্রি করতে পারবেন, আমার মোবাইল নাম্বার যোগাযোগ করবেন। আর আমি ঢাকার বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে মাল পাঠাই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো জায়গায় বাংলাদেশে যে কোনো জায়গায় মাল পাঠাই। আপনি যদি কারো লাগে নতুন পুরাতন হারমোনিয়াম যোগাযোগ করবেন, যদি কারো হারমোনিয়াম সার্ভিসিং করতে হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার দোকান ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও তিলপাড়া। আমার মোবাইল নাম্বার গ্রামীণটা দেওয়া থাকবে, গ্রামীণটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর নতুন পুরাতন যাই নেন যোগাযোগ করবেন। আর নতুন হারমোনিয়াম সম্পূর্ণ সেগুন কাঠ, ফুললি সেগুন কাঠ, বার্মাটিক সেগুন কাঠ, নতুন হারমোনিয়াম ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা পুরাতন, পুরাতন হারমোনিয়াম ভালো বাজে, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন।
তাই এটার এটার প্রাইস কীরকম শাহ আলম ভাই? এটার প্রাইস
এটা পড়বে দশ হাজার টাকা পুরাতন, দশ হাজার টাকা
দশ হাজার টাকা। তাই ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট আছে কিনা?
ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট আছে,
দশ হাজার টাকার মাল উদে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, দশ হাজার টাকার মাল ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
নয় হাজার, একদম ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা নতুন দাম আঠারো হাজার টাকা।
নতুন আঠারো হাজার টাকা, সেকেন্ড হ্যান্ড হিসেবে দশ হাজার টাকার মাল মাত্র নয় হাজার টাকা। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকছে মোহাম্মদ শাহ আলম ভাই, নিউ বি বাড়িয়া সেন্টার।
জি ইনশাল্লাহ যদি কারো লাগে হারমোনিয়াম যোগাযোগ করবেন, নতুন পুরাতন যাই লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।